এই যে আমরা জীবনে দেখছি, এই জুলাই মাস আসলে, জুন মাস আসলে বৃক্ষরোপণ হয়। বৃক্ষের মধ্যে কি থাকে? কড়ই গাছ থাকে, অন্যান্য বৃক্ষ টিক্ষ থাকে, হ্যাঁ। আর এই আইডিয়াটা বাইর করছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি সব সময়, সব সময় মানুষকে নিয়ে ভাবে, কৃষকদের নিয়ে ভাবে, কৃষানীদের নিয়ে ভাবে, চাষিদের নিয়ে ভাবে, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তা আমার এই অনুষ্ঠানে আমি আপনাদের মাঝে আসতে পেরে আমি নিজকে ধন্য মনে করছি। আর আমার একটা অনুরোধ রইল, এই যে স্যারেরা যেভাবে এই স্যার বক্তব্য দিলেন যে এখন হইলো আপনারা এই ফলমূলের গাছগুলি লাগাবেন, আর এই যে বীজ টিজের যেটা যে সময় আছে, মানে আপনি যদি কার্তিক মাসেরটা আষাঢ় মাসে লাগাই ফেলান, তাহলে কিন্তু সেটা আর হবে না। এটা কিন্তু পড়া লইয়েন, বুঝে লইয়েন, যদি না বোঝেন আমাদের উপজেলার অফিসাররা আছে, আপনাদেরকে বুঝাই দিবে। ইউনিয়ন পরিষদের অফিসাররা আছে, তারা আপনাদেরকে সকলকে এটা বুঝাই দেব। তা আপনাদের সকলকে, আপনারা অনেকক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করতেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম।